নমস্কার, বিবিসিপি ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি holistic progress report card register. এই খাতাটার এই অংশটুকু সারার সংক্ষিপ্ত ভিডিও। এই যে এখানে পার্সেন্টেজ করতে হবে, খুব সহজ নিয়ম, যত নম্বর তত পার্সেন্টেজ। কেন না একশোর মধ্যে আটানব্বই, অর্থাৎ আটানব্বই পার্সেন্ট। এই অংশের ক্ষেত্রে তেতাল্লিশ পেয়েছি, এটাকে শুধু ডবল করে দেবেন, ছিয়াশি, মানে একশোর মধ্যে ছিয়াশি, তাহলে ছিয়াশি পার্সেন্ট, এটা ছিয়াশি। আর এই ক্ষেত্রে এটা মোট নম্বর হচ্ছে চারশো, একশো, দুশো, তিনশো আর দুটো মিলিয়ে একশো, চারশো। চারশোর জন্য শুধু চার দিয়ে ভাগ করে দিলেই আমার এটা পার্সেন্টেজ এসে গেছে। কিভাবে করেছি দেখুন, এই যে একশোর নম্বরের মধ্যে তিনশো আশি, এক নম্বরের মধ্যে তিনশো আশি বাই চারশো, একশোর মধ্যে তিনশো আশি গুণিত একশো বাই চারশো, কাটাকুটি করলে তিনশো আশি ভাজিতক চার, এইটাই মূল অঙ্ক। তাই চার দিয়ে ভাগ করেই আপনারা সহজে এই খাতাটি সারতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।